আজকের ভিডিওতে এমন কিছু কথা বলবো ভাই, যেটা dev ফ্যান্সদের খুবই খারাপ লাগবে।
क्या बात कर रहे हैं?
তো আজকে আমরা কথা বলবো Raghu dakat সিনেমাটা নিয়ে। দেখো, Raghu dakat সিনেমাটা 11 থেকে 12 কোটি মতো কালেকশন করেছে এবং অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে Raghu dakat ওটিটিতে চলে আসবে হইচইতে এই নভেম্বর মাসে। ভাই তাহলে বুঝতে পারছো সিনেমাটা কী লেভেলে চলেছে বা কতটা চলেছে, যে ওটিটিতে এত তাড়াতাড়ি চলে এলো, যেখানে Khadaan এর মতো সিনেমা এখনও ওটিটিতে এলো না, যেই সিনেমাটা এত চলেছে। ভাই একটা সিনেমা যেমন আগের বছর বহুরূপী সিনেমা বা Khadaan বলো, অনেক দিন ধরে চলেছে, 100 দিনের উপরে চলেছে, বহুরূপী অনেক দিন ধরে চলেছে 100 দিনের উপরে। তো এই সিনেমাগুলো ওটিটিতে আনার দরকারই হয়নি, ঠিক আছে, এত তাড়াতাড়ি। কিন্তু সেই জায়গায় Raghu dakat এই পুজো রিলিজ হলো, ওটিটিতে চলে আসছে। Raghu dakat সিনেমাটা নিয়ে ভাই আমাদের বিশাল এক্সপেকটেশন ছিল যে ভাই এই সিনেমাটা মানে সব ধরনের কালেকশন ছিটকে বের করে দেবে, একটা দারুণ স্টোরি, Raghu dakat এর মতো স্টোরি নিয়ে তোমার তৈরি সিনেমাটা। এরপরে Dev entertainment ventures plus SVF একসাথে আসছে, একটা হিউজ এক্সপেকটেশন যে ভাই সিনেমাটা তো ভালো হবেই, তার সাথে বক্স অফিস ভাই ছিটকে বেরিয়ে যাবে। কিন্তু এত কিছু প্রমোশন হলো, এত রকমভাবে কথাবার্তা হলো যে Raghu dakat এই, Raghu dakat ওই, Raghu dakat এই হয়েছে ওই হয়েছে। যতই তোমরা লোককে দোষ দাও যে ভাই লোক নেগেটিভিটি করেছে, ওই করেছে ওই করেছে, শেষ পর্যন্ত কিন্তু দর্শক কথা বলে, ঠিক আছে। এবং আমি আমার রিভিউতে বলেছি যে Raghu dakat একটা অ্যাভারেজ সিনেমা, অ্যাকশন বাদে এই সিনেমাটায় কিচ্ছু নেই, সত্যি বলতে কিচ্ছু নেই। কিছু কিছু অ্যাকশন ভালো সিনেমাটার, তো ওভারঅল সিনেমা স্ক্রিন প্লে প্রচণ্ড খাজা, এই জন্য লোকে পছন্দ করেনি এবং এই জন্য সিনেমাটা লং রান নেয়নি এবং এই জন্য সিনেমাটা 10 থেকে 11 কোটির কালেকশনে এসে ধাপাস করে পড়ে গেছে। যেখানে Dhumketuর মতো সিনেমা এত বছর পর রিলিজ হয়ে 25 কোটি প্লাস কালেকশন করে নিচ্ছে, Khadaan প্রমোশন করেছে, বিশাল প্রমোশন যেমন Raghu dakat-এ হয়েছিল, সেই সিনেমাটা যদি 25 কোটি প্লাস কালেকশন করতে পারে, এটা অ্যাভারেজ মুভি হয়ে অ্যাকশন ভালো, গল্পটা একটা ঠিকঠাক লেভেলে ছিল, তো সেই জায়গায় Raghu dakat সেই কালেকশনটা কেন করতে পারলো না? ভাই বক্স অফিস কালেকশন যে লেভেল মানে আশা করেছিল সেটা একদম ম্যাচ হয়নি, সেটা দেবদা নিজেও মানবে, svf নিজেও মানবে। কারণ ভাই এটা dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে শুধু আসছে না, এটা Dev entertainment ventures plus SVF একসাথে আসছে। মানে বুঝতে পারছো কোলাবোরেশনটা, এত বছর পর দেবদার svf ভাই একসাথে কোলাবোরেট করেছে, এত ভাই huge promotion, mega trailer launch, তাও সিনেমাটা মাত্র 10 থেকে 11 কোটি টাকা কালেকশন, যেখানে তোমার প্রমোশন 7-8 দিন বা 14 দিনের প্রমোশনে প্রায় 2-3 কোটি টাকা বেরিয়ে গেছে, সেখানে সিনেমাটা প্রায় ভাই 10 থেকে 11 কোটি টাকা কালেকশন করছে। মানে বুঝতে পারছো সিনেমাটা কী লেভেলের গেছে। কী ব্যাপার বলো তো, শেষ পর্যন্ত কন্টেন্ট কথা বলে। কন্টেন্ট যদি পুরোপুরি ভালো না হয়, সে পুজোর সময় হোক বা ক্রিসমাসের সময় হোক বা যে কোনো সময় হোক, লোক অ্যাকসেপ্ট করবে না। একটা পার্টিকুলার সময় অবধি অ্যাকসেপ্ট করতে পারে, ধরো Khadaan এর সময় লোকে অ্যাকসেপ্ট করে নিল, এত প্রমোশন হয়েছে ভাই, দেবদা এতদিন পর অ্যাকশন অবতারে আসছে, লোক এক্সাইটেড ছিল, তো সিনেমাটা বিশাল কালেকশন করে গেছে। একটা নর্মাল অ্যাভারেজ মুভি হওয়া সত্ত্বেও Khadaan যেহেতু গানগুলো ভালো ছিল, ওয়ার্ক করেছিল বা সবাই রিলেট করতে পেরেছিলো গানটার সাথে, dev ইধিকার জুটি ভালো, কিশোরী গানটা ভালো। কিন্তু এই ক্ষেত্রে কী হয়েছে, এই ক্ষেত্রে সেম স্ট্র্যাটেজি, প্রমোশন, ঠিক আছে, কিন্তু সিনেমাটার কন্টেন্ট ভালো না হওয়ায় সিনেমাটা ভাই হিউজ কালেকশন করতে পারেনি। তুমি নিজেকে প্রশ্ন করো যে ভাই তুমি Raghu dakat থেকে কতটা কালেকশন এক্সপেক্ট করেছিলে? তোমরা তো সবাই ভেবেছিলে আমার মতো যে দেবদা Raghu dakat এর মাধ্যমে ভাই এটা মিনিমাম যদি কম করেও বলি অ্যামাজন অভিযান না হোক মিনিমাম 35 কোটি কালেকশন করবে, কিন্তু কোথায় হলো না। এবার যদি বলো নেগেটিভিটির দোষ, নেগেটিভিটি ভাই কদিন হলো, 3 থেকে 4 দিন, 4 থেকে 5 দিন, তারপর তো Raghu dakat চলতে শুরু করলো, কিন্তু লোকে পছন্দ করলো না কেন? তারপর তো লোকেরা কথা বলতো, পুজোর সময় লোকেরা দেখেছে, কিন্তু ওয়ার্ড অফ মাউথ একটা মিক্সড রিয়াকশান ছিল, ঠিক আছে, এবং লোকে অর্ধেক পছন্দ করছে না, এবং যারা ফ্যান রয়েছে তারা তো বলবেই আমাদের ভালো লেগেছে, যেহেতু দেবদার হিউজ ফ্যান বেস। যাই বলো ভাই, Raghu dakat এর থেকে বিশাল কিছু একটা এক্সপেক্টেড ছিল যে Raghu dakat ভালো কালেকশন করবে, একটা বিশাল ভাই একটা কালেকশান দেবে আমাদের, যেটা ভাই ইতিহাসের পাতায় লেখা থাকবে, কিন্তু সেটা হয়নি। এবং আমি নিজে dev ফ্যান হয়ে আমি এটা বলছি, কারণ আমারও মনে হয়েছিল যে Raghu dakat একটা বিশাল কালেকশন করবে, কিন্তু সেটা করেনি। সেটা নেগেটিভিটি তোমরা দোষ দিতে পারবে না, ঠিক আছে, কারণ একটা কন্টেন্টে জোর থাকা দরকার। যেখানে Raghu dakat এর মতো তোমার কন্টেন্ট নিয়ে তোমার সিনেমা হচ্ছে, সেখানে তোমার প্রমোশনের ওপর জোর দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি এটা বলছি, আমি এই নিয়ে ভিডিও বানিয়েছি যে প্রমোশন প্রমোশন প্রমোশন, এই নিয়ে দেবকে অপমান করা হচ্ছে, কিন্তু ব্যাপারটা আমি সেটাও বলেছিলাম যে দেখা যাক, প্রমোশন প্রমোশন হচ্ছে ঠিক আছে, কিন্তু সিনেমায় কতটা দম থাকে। সিনেমাটায় সেরকম দম ছিল না যতটা প্রমোশনে দম ছিল। প্রমোশনে ভাই প্রচণ্ড পরিমাণে কষ্ট করা হয়েছে, এখানে গিয়ে ওখানে গিয়ে এখানে গিয়ে, কিন্তু সিনেমার স্ক্রিন প্লেতে সেরকম দম নেই, সত্যি বলতে দম নেই। স্ক্রিন প্লেটা প্রচণ্ড বাজে, মনে হয় যেন কিছু কিছু সিন ভাই রেকর্ড করা হয়েছে, যেমন আমরা ফোনে রেকর্ড করি এবং সেটাই বসিয়ে দেওয়া হয়েছে। স্পেশালি ফার্স্ট হাফ Raghu dakat এর জাস্ট দেখা যায় না ভাই, মনে হয় যেন প্রত্যেকটা সিন কেটে বসাচ্ছে। এবং একটা বাজারের সিন আছে যেখানে ইধিকার সাথে দেবের প্রথম দেখা হয় যে ক্যারেক্টারটার যেন ফ্লার্ট করছে, ওই সিনটা প্রচণ্ড চোখে লাগে, ঠিক আছে। এই বিভিন্ন সিন এই সিনেমাটাকে প্রচণ্ড বাজে বানায়। এই সিনেমার অ্যাকশনের ওপর প্রচণ্ড পরিমাণে কাজ করা হয়েছে, কিন্তু সিনেমার যে স্ক্রিন প্লে, লোকের যেটা এঙ্গেজিং বানানো, সেটা একদমই করা হয়নি। এবং আর একটা কথা যেটা খুবই ভাই গায়ে লাগে, সেটা হলো Raghu dakat সিনেমায় ডাকাতের সিনেমা দেখাচ্ছি, এখানে ডাকাতির সিন নেই, সেকেন্ড হাফে আছে, কিন্তু ওটা ভাই এত ড্রামাটিক সিরিয়াল মার্কা, কি বলবো জাস্ট। মানে Raghu dakat মানে আমরা কি জানি, সে ডাকাতি করতো, লোককে বিলিয়ে দিত সাধারণ মানুষদের মধ্যে, কিন্তু সেটা আমরা দেখতে পাই না। মেন জিনিসটাই মানে কোর জিনিসটাই সিনেমাটায় নেই, শুধু জোর দেওয়া হয়েছে গান, অ্যাকশন। অ্যাকশনটা জাস্ট টপ নচ ছিল Raghu dakat এর, কিন্তু একটা স্টোরি দরকার হয়। আজকাল স্টোরি ছাড়া সিনেমা চলে না। অ্যাকশন তো তোমার বাঘি ফোরেও ছিল, চললো সিনেমাটা। অ্যাকশন থাকলে আজকালকার দিনে হয় না, একটা কন্টেন্ট দরকার। এর জায়গায় আমি বলবো দেবদার প্রজাপতি সিনেমা বা টনিক সিনেমা, প্রধান সিনেমা, লোকে ওইগুলো সিরিয়াল বলে, কিন্তু আমার পছন্দের। কারণ কি, ওইগুলো রিলেটেবল, আমরা পছন্দ করি আর দেখতে ভালো লাগে, একটা মজাদার সিনেমা হয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে Raghu dakat হয়নি, একদম হয়নি। হ্যাঁ, গোলন্দাজ আমার একদমই পছন্দ না, কিন্তু গোলন্দাজের থেকে বেটার হয়েছে, কিন্তু সেরকম পছন্দের আমি বলতে পারবো না যে আজকে যদি 10-12 বছর পর আবার এই সিনেমা রি রিলিজ হয়, আমি তো ভাই যাচ্ছি না দেখতে, ঠিক আছে। কিন্তু আজকালকার দিনে যদি এখন চ্যালেঞ্জ রিলিজ হয়ে যায়, আমি বলবো ভাই আমি যেতে চাই, আমি যেতে চাই চ্যালেঞ্জ দেখতে, ঠিক আছে। কিন্তু Raghu dakat তোমরা কি বলবে আমি 10 বছর পর রি রিলিজ যখন হবে আমি দেখতে যাব? যাবে না, কারণ সিনেমাটায় দম নেই। আর টিভিতেও যদি এই সিনেমা দেয়, কেউ কি বলবে ভাই আমি হলে দেখে এসেছি, আমার ভাল লাগেনি, পোষায়নি, শুধু আমি এই সিনেমা দেখবো? হ্যাঁ, কারা দেখবে? একদম dev ফ্যান দেখলো, ঠিক আছে, কিন্তু তাও পুরো সিনেমাটা দেখা ভাই প্রচণ্ড কষ্টের, ঠিক আছে। যেহেতু অ্যাকশন ছাড়া সিনেমায় কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই কথা শুনে অনেক dev ফ্যানদের খারাপ লাগবে, কিন্তু এটা ভাই সত্যি কথা। এবং এইটা নিয়ে আমার ভিডিও বানানোর ইচ্ছে ছিল। আমি দেখছিলাম কতটা কালেকশন করতে পারে, কিন্তু যেই লেভেলের কালেকশান হয়েছে এই সিনেমার, যা প্রমোশান, যেরকম তোমার স্ট্র্যাটেজি করা হয়েছিল, সিনেমাটা একদম ঠিকঠাক দাঁড়ায়নি। তুমি দেখো প্রজাপতি 2 আসছে, এই সিনেমাটা কেমন কালেকশন করে, বিশাল কালেকশন করবে, কারণ ওটার কন্টেন্ট ভালো, কন্টেন্ট কথা বলে। তো এটাই আমার বলার ছিল, জানি অনেকের খারাপ লাগবে, এবং যারা বুঝবে তারা নিশ্চয়ই কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।